আজ শনিবার সাত ডিসেম্বর দৈনিক জনকণ্ঠ। ডাক পায়নি ছাত্র শিবির, গণ অভ্যুত্থানে অংশ নেওয়া আটাশ ছাত্র সংগঠনের বৈঠক। বছরের প্রথম দিন বই দেয়া নিয়ে অনিশ্চয়তা। প্রাথমিকের বই পৌঁছলেও মাধ্যমিক নিয়ে শঙ্কা। দশ শতাংশ ছাপা হয়েছে বলে জানিয়েছে এনসিটিবি। এখনও সম্পন্ন হয়নি সব দরপত্র। বদলে যাচ্ছে মান্ধাতা আমলের জেলখানা। আমূল পরিবর্তন আসছে ব্যবস্থাপনা ও সেবায়। সব কারাগারে হবে সংশোধনাগার। থাকবে চব্বিশ ঘন্টা হটলাইন। টিকার চেয়ে মশা মারা জরুরি, ডেঙ্গু নিয়ে বিশেষজ্ঞদের অভিমত। পাকিস্তানকে উড়িয়ে ফাইনালে ভারতকে পেল বাংলাদেশ। দেশের এক ইঞ্চি মাটিও ছাড় দেব না, কুমিল্লায় জামায়াতে আমির। শেষের পাতা, হিম বাতাসে রঙের উড়াউড়ি, প্রকৃতির রূপ নিল মনকারী। তিন দেশের ভিসা পেলেন খালেদা জিয়া। চিকিৎসার উদ্দেশ্যে শীঘ্রই ঢাকা ছাড়তে পারেন। ভারতের প্রতি একশো পঁয়তাল্লিশ নাগরিক। নিজ দেশের সাম্প্রদায়িকতার বিরুদ্ধে রুখে দাঁড়ান। ন্যায় বিচার নিশ্চিত করতে হবে, প্রধান বিচারপতি। দিনাজপুরে বাস ট্রাক সংঘর্ষে প্রাণ গেল চারজনের, বরিশালে উপসচিব নিহত। পুলিশের ঊর্ধ্বতন পনেরো কর্মকর্তাকে বদলি ও পদায়ন। অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ করার চেষ্টা চলছে, আলোচনা সভায় ডক্টর মোশাররফ। বিএসএফের গুলিতে বাংলাদেশি নিহত। সংস্কৃতি সংবাদ, সুরের মাঝে বেঁচে থাকবেন সুজেয় শ্যাম।